কোনো টেবিলে সারি সারি সাজানো রয়েছে দুধ পুলি, পাটি সাপটা, পায়েস, মুড়ি, ঘুগনি। আবার কোনো টেবিলে biryani, momo, chowmein, chilli chicken, lollipop, ঘুগনি, ফুচকা। এর পাশাপাশি রয়েছে ফলের স্টল। এক ঝলক দেখলে জিভে জল চলে আসবে। এভাবে সুস্বাদু খাবারের দোকান খুলে খাদ্য উৎসবে মেতে উঠল তপন ব্লকের কড়ই চ্যাঁচড়া নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উৎসবও ছিল চোখে পড়ার মতো। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে চলছে ছাত্র সপ্তাহ। ছাত্র সপ্তাহ উপলক্ষে তপন ব্লকের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের শিক্ষক শিক্ষিকারা ফুড ফেস্টিভ্যালের উদ্যোগ নেয়। বৃহস্পতিবার বেলা ১টা নাগাদ ছাত্রছাত্রীরা বিভিন্ন সুস্বাদু খাবারের সম্ভার নিয়ে স্কুলে হাজির হয়। সারিবদ্ধভাবে সাজিয়ে তোলে বিভিন্ন খাবারের স্টল। কোনো স্টলে ছিল চিড়ের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, নারকেল খাস্তা, তেল পিঠে, পাটিসাপটা, ভাজা পুলি, দুধ পুলি, মশলা পুলি, মিষ্টি আলু, রস বড়া, ভাপা পিঠে, সরা পিঠে, পায়েস। আবার কোনো স্টলে ছিল সিমই, ডিম টোস্ট, সিঙ্গারা, চাউমিন, ঘুগনি, চালের রুটি, মুরগির মাংস, খাসির মাংস, বেগুনের চপ, ধনেপাতার চপ, চিকেন ললিপপ, বাজানি চিকেন ফ্রাইড রাইস, আলু biryani, chicken biryani, paneer fried rice, egg roll, fuchka আর অন্যান্য খাবার। ছাত্রছাত্রীরা দক্ষতার সঙ্গে কেনাবেচা করে। খাবারের স্টলে পড়ুয়াদের তৈরি হস্তশিল্পের স্টল খোলা হয়েছিল। এই খাদ্য উৎসবে করই চ্যাচড়া এলাকার বাসিন্দাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
কোন স্কুলে কি হচ্ছে আজকে?
আমরা নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে পড়ি। এখানে আজকে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে।
এই ফুড ফেস্টিভ্যালে তুমি কি নিয়ে এসছো?
আমি ফ্রুট চাট, অনেক রকম ফল নিয়ে এসেছি এবং ভাপা পিঠে।
তুমি যে এই যে ফল নিয়ে এসছো, এর উপকারিতা কি সম্পর্কে জানো?
হ্যাঁ, ফল খেলে নানা রকম মানে আমাদের যে হেলথের যে সমস্যাগুলো হয় ওগুলো হয় না, এবং ফলের রস খেলে আমাদের খুবই উপকার হয়।
সেই জন্য কি ফলের দোকান দিয়েছো তুমি?
হ্যাঁ, আর ভাপা পিঠে দিয়েছি কারণ শীতে ভাপা পিঠেটা খুবই চলে, তাই।
আচ্ছা, কেমন লাগছে দোকানদার সেজে?
খুবই ভালো লাগছে।
কি নাম তোমার?
ঐশী মহন্ত।
এখানে এসে খুবই ভালো লাগছে। বাচ্চারা যেভাবে উদ্দীপনার সঙ্গে এই উইক মানে বাচ্চাদের যে সপ্তাহ এটাকে মানাচ্ছে সেটা খুব ভালো লাগছে। তারা দোকান দিয়েছে, প্রচুর স্টল হয়েছে এখানে এবং বাচ্চারা কেনে কাটে খাচ্ছে। লোকাল গার্জিয়ান থেকে শুরু করে শিক্ষকরা প্রত্যেকে তাদের বিভিন্ন ধরনের খাবার, শুধু মানে আপনার কি বলবো ফ্রাইড রাইস থেকে শুরু করে পাটিসাপটা থেকে শুরু করে রুটি থেকে পনির থেকে আপনার বিভিন্ন ধরনের আইটেম, বাচ্চাদের একটা নতুন অভিজ্ঞতা, খুব খুব ভালো লাগছে সত্যিকার।
বাচ্চারা এখানে কি কি কিসের কিসের দোকান দিয়েছে?
এখানে আপনার মুড়ি মশলা থেকে পাওভাজা থেকে আপনার পাটিসাপটা, ঠেকুয়া, আপনার আলু পরোটা, পনির, রুটি, আবার ফলের দোকান থেকে শুরু করে সব কিছু।
একদম।
অভিভাবক হিসাবে কেমন খুশি?
অভিভাবক হিসেবে খুব ভালো লাগছে। বাচ্চাদের শিক্ষার সঙ্গে সঙ্গে এটাও প্রয়োজন, আনন্দের প্রয়োজন, প্রত্যেকটা জিনিসের প্রয়োজন আছে। সত্যিই ভালো করেছে খুব শিক্ষকরা।
কি বলবেন স্কুল কর্তৃপক্ষকে?
স্কুল কর্তৃপক্ষ, স্কুলের শিক্ষক বা শিক্ষিকা যারা এটাতে আগ্রহী নিয়েছে তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রামে অ্যারেঞ্জ করার জন্য।
Thank you.
প্রথমেই বলি সকলকে স্টুডেন্টস উইকের অশেষ শুভেচ্ছা আমাদের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল তপনের তরফ থেকে। এটা হচ্ছে একটা এডুকেশনের পার্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে গাইডলাইন তিনি তৈরি করেছেন, স্টুডেন্টস উইক বাচ্চাদের একটা সেলিব্রেশনের পর্ব। এই স্টুডেন্ট উইকের মধ্যেই আমরা এই ফুড ফেস্টিভ্যালটা অর্গানাইজ করেছি। বাচ্চারাই করেছে, বাচ্চারাই রান্না করেছে, বাচ্চারাই বিক্রি করছে, বাচ্চারাই। এতে করে কি হচ্ছে যে বাচ্চাদের যে সোশ্যাল ইন্টারাকশান, নিজেদের মধ্যে গার্জেনদের সাথে সেই সোশ্যাল ইন্টারাকশানটা বাড়ছে। তার সাথে সাথে ওরা টাকা পয়সার হিসাব, তারপর কিভাবে বিজনেস করতে হয়, বিজনেস মাইন্ড তৈরি হচ্ছে বাচ্চাদের মধ্যে। এবং এই আজকের বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যৎ। এরা এই ছোট ছোট পায়ে এগোতে এগোতে আস্তে আস্তে বড় কিছু বিজনেস তৈরি করবে, নিজের পায়ে দাঁড়াবে। সকলে তো আর চাকরি পায় না, কিন্তু এই ছোট ছোট স্টেপগুলো তাদের ভবিষ্যতের রুজি রোজগারের জন্য তাদেরকে তো প্রস্তুত করবে। তো স্কুল হিসাবে আমরা সবসময় এই সমস্ত প্রোগ্রাম আমরা অর্গানাইজ করতে থাকি। আগামী দিনেও আমরা আরও প্রোগ্রাম অর্গানাইজ করব, যাতে বাচ্চাদের সর্বাঙ্গীন বিকাশ, হলিস্টিক প্রোগ্রেস যেটা আমাদের বলা হচ্ছে, সর্বাঙ্গীন বিকাশ বাচ্চাদের হয়, এই উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ফুড ফেস্টিভ্যালটা করা। Thank you.
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম রিন্টু সরকার। আমি এই নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল তপনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে আছি।
Thank you.
Thank you.